গড়িয়াহাট ITI কলেজেও মনোজিৎ মডেল। গড়িয়াহাট ITI কলেজে তেরো বছর আগে পাস আউট মনোজিৎ মিশ্র ঘনিষ্ঠ সঞ্জয় চৌধুরীর দাপট। কলেজে অসামাজিক কাজে যুক্ত মনোজিৎ ঘনিষ্ঠ প্রাক্তনী সঞ্জয় চৌধুরী, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। রাত বারোটার পরও কলেজ খোলা থাকে, মধ্যরাত্রে ক্যাম্পাসে মদ্যপান চলে, ভোজপুরি গান চালিয়ে জন্মদিন পালন করা হয়, ক্যাম্পাসে যখন তখন মহিলাদের ডেকে পাঠানো হয়, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। প্রতিবাদে আজ দুপুর দুটো নাগাদ গড়িয়াহাট ITI কলেজে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা।
আইটিআই এ বহিরাগত স্টুডেন্টরা কি করছে? জব চাই, জব দাও। দীর্ঘদিন বহিরাগতদের দাদাগিরি চলছে, চলতে দেব না, দিচ্ছি না। বহিরাগতরা এসে এখানে দাদাগিরি করতে কোন স্বার্থে? জব চাই, জব দাও।
জব চাই, জবাব দাও।
স্টুডেন্টরা এখানে কি করছে? জব চাই, জব দাও।
জব চাই, জবাব দাও।
বহিরাগত স্টুডেন্টরা এখানে কি করছে? জব চাই, জব দাও।
জব চাই, জবাব দাও।
বহিরাগতদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বহিরাগতদের কালো কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বহিরাগতরা আইটিআই এ দাদাগিরি করতে কেন? জব চাই, জব দাও। বহিরাগতদের অবিলম্বে আইটিআই থেকে বের করতে।
স্থানীয় তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব,
আমরা নাগরিক, এই ওয়ার্ডের নাগরিক, তৃণমূল কর্মী না।
যে মনোজিৎ, আমরা আমরা একটা ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, এখানে একটা ছবি দেখাচ্ছি, ক্যামেরা পার্সন শ্যামল জানাকে বলবো দেখানোর জন্য। সাদা জামা পরে আর কলেজে
আমরা নাগরিক, এই ওয়ার্ডের নাগরিক।
এবং এখানেও যে ছবি যে অভিযোগ এখানকার যারা স্থানীয়রা আছেন, আপনারা কি অভিযোগ?
আমাদের অভিযোগ হচ্ছে এই কলেজে অত্যন্ত নোংরামি হচ্ছে, রাত বারোটা রাত বারোটার সময় এখানে নাচে গানা হয়, জন্মদিন পালন হয় এবং এখানে সঞ্জয় চৌধুরী বলে ছেলেটা সে বহিরাগত
সঞ্জয় চৌধুরী কে? সঞ্জয় চৌধুরী কে? সঞ্জয় চৌধুরী কে? সঞ্জয় চৌধুরী কে? সঞ্জয় চৌধুরী কে?
এবং দেখা যাচ্ছে যে তার বিরুদ্ধে এখানকার যারা সাধারণ নাগরিক
দাদা, দাদা, কলেজের দাদা, কলেজের দাদা, কলেজের দাদা।